আউযু বিল্লাহি আন আকুনা মিনাল জাহিলিন। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। ভালো করে না জেনে কোনো কিছু বলা কি উচিত? কোরআনের দৃষ্টিতে উচিত না। 17 নম্বর সূরা বানী ইসরাইলের 36 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। যে বিষয়ে তোমার পূর্ণ জ্ঞান নেই কিংবা জানা নেই, সে বিষয় নিয়ে তুমি মাথা ঘামাবে না। কারণ হৃদয়ের ব্যাপারে, শ্রবণ শক্তি এবং দৃষ্টিশক্তির ব্যাপারে জিজ্ঞাসাবাদ করা হবে। আমাদের সমাজে এমন কিছু লোক জন্ম নিয়েছে যারা গায়ের জোরে সব জানতার দাবি করে। কোরআনের জ্ঞান কিছুই নেই, কিন্তু কোরআনের ব্যাপারে তাদের অনেক আজগবি কথাবার্তা রয়েছে। আমাদের দেশে এমন মুন্সি রয়েছে, এমন মোল্লা রয়েছে, এমন দুষ্টু মৌলবী রয়েছে, দুষ্টু বক্তা রয়েছে, নাস্তিক বক্তা রয়েছে, যাদের মুখে দাড়ি রয়েছে, মাথায় টুপি রয়েছে, লম্বা পোশাক রয়েছে, এলাকার লোকদের সামনে এবং ন্যাশনালভাবে মসলা মাসাইল ঝাড়ে, সুর দিয়ে কথা বলে। তাবলিগি জামাতে কিছু কাল লাগানোর পরে তারা নিজেদেরকে মনে করে যে আমি অনেক কিছু জেনে ফেলেছি, এবং সমাজের লোকেরা যখন তাদের কাছে কিছু জিজ্ঞেস করে তারা কোরআনের সাথে কোনো উপদেশ দিতে পারে না। চটচট করে তারা নিজেদের পক্ষ থেকে হাদা হালাল ও হাদা হারাম লিতাফতারু আলাল্লাহিল কাযিব বলে, এটা হালাল ওটা হারাম, আল্লাহ তাআলার উপরে মিথ্যা অপবাদ দিয়ে কথা বলে। তাই আল্লাহ রাব্বুল আলামিন 16 নম্বর সূরা নাহালের 116 নম্বর আয়াতের দৃষ্টিতে বলে দিয়েছেন, লা ইউফলিহুন, এদের কোনো কামিয়াবি নেই, এরা সবাই ভণ্ড, এরা সবাই ভ্রান্ত। কিন্তু এই ভ্রান্ত আর ভণ্ডদের, এই ভ্রান্ত মৌলবাদ bangladesh এ অন্তত ভরা, পৃথিবীর অন্য দেশে থাকুক চাই না থাকুক, তো ভালো করে না জেনে কোনো কিছু বলা কোরআনের দৃষ্টিতে অনুচিত। যারা করে যাচ্ছে এবং যারা ভাড়ায় খাটছে তারা সবাই কোরআনের দৃষ্টিতে ধর্মকে বিক্রি করে 2 পাইস ইনকাম করে যাচ্ছে। 3 ঘন্টার, 2 ঘন্টার, 1.5 ঘন্টার মাহফিল করে 50,000 1 লাখ টাকা হাতিয়ে নিয়ে যাচ্ছে। এরা সবাই কোরআনের 36 নম্বর সূরা ইয়াসিনের 21 নম্বর আয়াতের দৃষ্টিতে নাস্তিক বক্তা। নিষেধ করেছেন এদের পিছনে যেতে। তাই আমি একজন muslim হয়ে এদের কাউকে না মানি, না কাউকে মানতে বলি। এরা সবাই সুর বিক্রি করে খায় এবং ধর্মকে পুঁজি হিসেবে ব্যবসা করে যাচ্ছে।